আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি ড্রেস ফেয়ার থেকে। আজকে দেখাবো ম্যাক্সির মধ্যে এক্সক্লুসিভ একটা ম্যাক্সি, ওড়না সহ ম্যাক্সি। আমাদের অনেক আপুরাই আছেন যে ওড়না সহ ম্যাক্সিটা খুবই পছন্দ করেন, আর ম্যাক্সির মধ্যে কিন্তু আমরা আপনাদের জন্য ভ্যারাইটিস ম্যাক্সি কালেকশন নিয়ে আসি। তো আজকে নিয়ে এসেছি ওড়না সহ ম্যাক্সি হাফ হাতা এবং থ্রি কোয়ার্টারের মধ্যে। প্রথমেই আমি শপের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে dress fair, Eastern Mallika shopping কমপ্লেক্সের দোতলা, এক বাই পঞ্চাশ নম্বর শপ। আর স্ক্রিনে যে মোবাইল নম্বর দেখতে পাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা অনলাইনে নিতে পারছেন। তো আজকে যে ম্যাক্সিগুলো দেখাবো এগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর ম্যাক্সি হবে এবং প্রত্যেকটার সাথেই কিন্তু আপনারা ওড়না পেয়ে যাবেন। আমি একটু কয়েকটা খুলে দেখাচ্ছি। আচ্ছা, আমরা কয়েকটা কালার দেখিয়ে দিচ্ছি খুলে, আর বাকিগুলো উপর থেকে দেখিয়ে দেবো। তো প্রথমেই আমি রেড কালারটা দেখাচ্ছি। এগুলো কিন্তু প্রত্যেকটাই সেম প্রিন্টের মধ্যে থাকছে, সাথে একটা ওড়না পেয়ে যাবেন। এই পুরো একদম ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন, থ্রি কোয়ার্টার হাতা, একদম অরবিন্দু বয়েল কাপড়। আর ওড়নাটা দেখতে পাচ্ছেন অনেক বড়, একদম পুরো থ্রি পিসের ওড়না। এই ম্যাক্সিটার প্রাইস পেয়ে যাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকা। বাকি কালারগুলো দেখিয়ে দিই। ওড়না সহ ম্যাক্সির মধ্যে আমাদের অনেকগুলো কালার কম্বিনেশনে পাবেন, আমরা কয়েকটা একটু খুলে দেখাচ্ছি। এটা পাচ্ছেন আবার অ্যাশ কালারের মধ্যে। এগুলো কিন্তু বডি পাবেন একদম ফ্রি সাইজ, পঁয়ষট্টি ইঞ্চি প্লাস বডি পেয়ে যাবেন, পঁয়ষট্টি ইঞ্চি প্লাস বডি পেয়ে যাবেন। ওড়নাটা দেখতে পাচ্ছেন অনেক বড়, অরবিন্দু বয়েল ফেব্রিক্সের মধ্যে। প্রাইস পাচ্ছেন সাতশো নয়শো পঞ্চাশ টাকা এটা। আচ্ছা, নেক্সট কালার দেখাচ্ছি। এটা হচ্ছে আবার আরেকটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনেরই কিন্তু আমাদের কালার পাবেন, আমি প্রত্যেকটা কালারই খুলে দেখিয়ে দেবো। এই যে এটা হচ্ছে আবার আরেকটা খুব সুন্দর ডিজাইন, চেক প্রিন্টের মধ্যে, থ্রি কোয়ার্টার হাতার সাথে সেম ওড়না, প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আবার আরেকটা ডিজাইন। ওড়নাওয়ালা ম্যাক্সির সবগুলো ছবি কিন্তু আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে দেয়া থাকবে, চাইলে আপনারা ওইখান থেকেও কিন্তু পছন্দ করে নিতে পারছেন। ওয়াও, এই কালারটা কিন্তু খুবই সুন্দর, একটা সি গ্রিন কালার। আর দেখতে পাচ্ছেন কত বড় ওড়না, একদম পুরো থ্রি পিসের একটা ওড়না। চাইলে ওড়নাটা আপনারা থ্রি পিসের সাথেও পরতে পারবেন। এই এই ম্যাক্সিটার প্রাইস হচ্ছে নয়শো টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মিষ্টি কালার। প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর। আর আমাদের ওড়নাওয়ালা ম্যাক্সির মধ্যে কিন্তু অনেক কালার আছে, আমি সবটাই দেখাবো। এই যে এটা এসেছে আবার হাফ হাতার মধ্যে, সাথে সেম ওড়না, প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরেকটা লেমন কালার, এটাও হাফ হাতার মধ্যে। আপনাদের যার যেই ম্যাক্সিটা লাগবে, হাফ হাতা বা থ্রি কোয়ার্টার, আমাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলেই কিন্তু আমরা ছবি দিতে পারবো। এটার সাথেও পেয়ে যাচ্ছেন সেম ওড়না, প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আমি বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এই যে এই হচ্ছে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এই যে সেম, মাঝখানে কিন্তু বাটন করা আছে, সাথে হচ্ছে সেম ওড়না। অনেকগুলো কালার কম্বিনেশনের মধ্যে পাবেন। এই যে এটা হচ্ছে একটা মিষ্টি কালার, খুব সুন্দর সুন্দর কালারের মধ্যে পাচ্ছেন, মিষ্টি colour, purple colour, ash colour, অনেকগুলো কালার কম্বিনেশনের মধ্যে পাবেন। আমি প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু দেখিয়ে দিচ্ছি ডাইরেক্ট, অনেক ডিজাইনের মধ্যে পাবেন। এই যে প্রত্যেকটার সাথেই কিন্তু সেম ওড়না পেয়ে যাচ্ছেন। এই যে এটা হচ্ছে একটা পিঙ্ক কালার, পিঙ্ক কালারের মধ্যে সাথে কিন্তু সেম সেম একটা পিঙ্ক কালার ওড়না পাচ্ছেন। এটাও কিন্তু পিঙ্ক কালার, পেস্ট কালার, যার যে কালারটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আর আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে নক দিলেই কিন্তু আমরা কালার দেখাতে পারবো। এই যে এটাও কিন্তু সেম ওড়না পেয়ে যাচ্ছেন সাথে, এই যে এটারও সাথে সেম ওড়না। এক একটার এক এক প্রাইস। আপনারা যখন আমাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপে নক দেবেন তখন কিন্তু আমরা প্রাইস বলতে পারবো। এই যে এটার যেমন প্রাইস হচ্ছে নয়শো টাকা, এটার সাথে আপনারা সেম ওড়না পেয়ে যাচ্ছেন। এদিকে দেবো মেরুন কালার, আমি সবগুলো কালার দেখিয়ে দিচ্ছি। এই যে সি গ্রিন কালার সেম ওড়না, সি গ্রিন কালার, এটা হচ্ছে আবার একটা অলিভ কালার, এটার সাথেও কিন্তু সেম ওড়না পাচ্ছেন। থ্রি কোয়ার্টার এবং হাফ হাতার মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে একটা নেভি ব্লু কালার। প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই সুন্দর। এটা হচ্ছে অ্যাশ কালার, এটার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকার সাথে সেম ওড়না। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
না হ্যাঁ,
এটা হচ্ছে লেমন কালার, লেমনের সাথে সেম ওড়না।
আপু।
আচ্ছা, এ হচ্ছে আরেকটা ডিজাইন। আমি কিন্তু চেক প্রিন্টের মধ্যে একটা একটু খুলে দেখিয়েছিলাম। এই যে এটাও কিন্তু সেম ওড়না প্লাস ম্যাক্সি, প্রত্যেকটাই কিন্তু কালার আছে। এই যে এটা হচ্ছে রানী গোলাপি, এটা হচ্ছে আরেকটা কালার। প্রত্যেকটার সাথেই কিন্তু আপনারা সেম ওড়না পেয়ে যাচ্ছেন। আমাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলেই কিন্তু আমরা কালার দেখিয়ে দেবো। যে এটার একটা ইয়েলো কালার খুলে দেখিয়েছিলাম, এটার আরেকটা কালার হচ্ছে পেস্ট কালার, সাথে সেম ওড়না, পিঙ্ক কালার সাথে সেম ওড়না। এটা প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। এই যে এটা একটা ডিজাইন, যার যে ডিজাইনটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিলেও কিন্তু আমরা ভিডিও কলে আপনাদেরকে দেখাতে পারবো। তো এই হচ্ছে আমাদের আজকের ম্যাক্সিগুলো। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিন দিয়ে স্ক্রিনশট দিয়ে চলে আসবেন আমাদের শোরুমে। শোরুমের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে dress fair eastern Mallika shopping কমপ্লেক্সের দোতলায় এক বাই পঞ্চাশ নম্বর শপ। আর স্ক্রিনে যে মোবাইল নম্বর দেখতে পাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা অনলাইনে নিতে পারছেন। আজকের মতো এখানেই রাখছি, ধন্যবাদ সবাইকে।